আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, টিভির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো বা শোনাবো বা বলবো নষ্ট হলেই নাকি নতুন টিভি। বাংলাদেশে কিন্তু এই প্রথম এমনই এক বিশ্বস্ত এবং আস্থা প্রতিষ্ঠানে চলে আসলাম আমিন ভাইয়ের টিভির দোকানে। আর বরাবর মতো আমাদের সামনে আছে আমিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি দর্শকরা অনেক ভালো আছেন।
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
লম্বা একটা দুর্যোগ বা যেটাই বলেন না কেন, একটা কঠিন সময় পার করে আমরা মোটামুটি স্থিতিশীল অবস্থায় ফিরে এসেছি।
আচ্ছা,
আর সেই অবস্থায় আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আজকে আপনারা Xiaomi গ্যালারিতে চলে আসলাম Xiaomi TV নিয়ে। সাধারণত Xiaomi ব্র্যান্ডটার সাথে সবাই পরিচিত, যেহেতু গ্লোবাল ব্র্যান্ড।
Xiaomi TV নিয়ে।
তো Xiaomi TV মোটামুটি বর্তমানে কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয়।
আচ্ছা হ্যাঁ।
Xiaomi টিভিটা লাস্ট 5 ইয়ার্স যাবত আমাদের দেশে প্রচলন হয়ে গেছে। তো এই টিভিটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমি লাস্ট 1 ইয়ার্স Xiaomiর সাথে আছি, আমি 1 ইয়ার্স প্লাস হয়ে গেছে। তো এই পর্যন্ত হিউজ টিভি বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। একটা টিভির কোনো কমপ্লেন পাই না, এটা ছিল সবচেয়ে বড় কথা।
আচ্ছা
এই জন্য Xiaomi TV বিক্রি করে আমরা মোটামুটি একটা সেফ জোনে আছি
আচ্ছা, তো Xiaomi আজকে যে টিভিগুলো আপনাদেরকে দর্শকদেরকে দেখাবো, এগুলো আপনার এখানে হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি আছে মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি যদি তাকান ওইদিকে অনেকগুলি হিউজ কালেকশন কিন্তু আমরা Xiaomi রেখেছি, MI লেখা আছে,
যেখানে হিউজ কালেকশন আছে, তাছাড়া কিন্তু আমাদের স্টক গোডাউনে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। এটা হলো আমাদের শোরুম। তো এখানে যা দেখাবো আজকে আপনাদেরকে, তার মধ্যে Xiaomi 3টা সাইজেস এবং 4টা মানে মডেল টোটালি আমাদের কাছে।
আচ্ছা দেখাবো।
দুটা হচ্ছে 43, একটা 32 আর একটা হচ্ছে 55 ইঞ্চি।
আচ্ছা, এগুলো সবকিছু বিস্তারিত আমরা আলোচনা করার আগে যদি আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিতাম।
আমাদের শোরুম ভেরি সিম্পল একটা address, Mascot Plaza, Uttara house building, এটা সবাই চিনে, কারণ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এয়ারপোর্ট এবং আবদুল্লাপুর এই দুইটা স্টেশন খুবই পপুলার।
আচ্ছা, পপুলার এর মাঝখানে কিন্তু আছে Mascot Plaza house building.
মাঝামাঝি অবস্থানে house building অবস্থিত। হাউস বিল্ডিং নামবেন একদম মোড়ের মধ্যেই।
আর নিচে এসে বললেই হবে যে আমিন ভাই টিভির দোকানে যাব।
টিভির দোকানে যাব, মাস্কট প্লাজা ঢুকে আপনার টিভির দোকান বললে সবাই আমাদেরকে চিনে জানে, বা আমিন ভাই টিভি শপে যাব, বা 508 নাম্বার যেটা লিফটের 4-এ চলে আসবেন আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমাদের সহযোগিতা আপনারা নিতে পারেন।
আচ্ছা,
তো চলুন Xiaomi নিয়ে কথা বলি। Xiaomi হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড।
ওকে। হুম
তো Xiaomi ব্র্যান্ডের যে টিভিগুলি বর্তমানে মার্কেটে আছে তার মধ্যে গুগলটা হচ্ছে সর্বশেষ আপডেট মডেল।
হুম
গুগল হচ্ছে এ প্রো সিরিজ, যেটা এখানে লেখা আছে দেখেন, এ প্রো সিরিজ।
গুগলটা এ প্রো
এ প্রো সিরিজটা হচ্ছে গুগল টিভি।
গুগল টিভিটা। হ্যাঁ,
তো এই এ প্রো সিরিজ টিভি নিয়ে আপনাদের সাথে কথা হবে এবং কেন আমার কাছ থেকে কিনবেন সেই বিষয়ে কিন্তু বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
প্রথমত আমার কাছ থেকে কিনবেন হচ্ছে আপনারা Xiaomi না শুধু, ওভারঅল যত ব্র্যান্ড আমি বিক্রি করি, একটা আস্থাশীল নির্দিষ্ট সময়ের মধ্যে একদম কমপ্লিট স্যাটিসফ্যাকশন একটা ওয়ারেন্টির জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে আমার কাছ থেকে আপনি শাওমি টিভি কিনেন আর যেই টিভি কিনেন, কোনোদিনই কিন্তু শুধু টিভি নিয়ে চলে যেতে হয় না, আমি কোনো না কোনো একটা গিফট আপনাদের জন্য অ্যারেঞ্জ করে থাকি।
আচ্ছা, কিছু না কিছু থাকবেই।
তো আজকের ভিডিওতে আপনাদের জন্য গিফট অ্যারেঞ্জ করেছি হচ্ছে প্রত্যেক টিভির সাথে একটা রাউটার অথবা হুবহু শাওমির অরিজিনাল একটা ভয়েস কন্ট্রোল রিমোট।
আচ্ছা, রিমোট থাকবে
অর্থাৎ একটা টিভি কিনবেন, রিমোট হবে দুইটা, আর রাউটার আছে, এটাও প্রয়োজনীয় জিনিস।
দুইটা।
এখন আপনি রাউটারও নিতে পারেন, রিমোটও নিতে পারেন, দুইটা থাকবে, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন।
মানে গিফট আইটেম দুইটা থাকবে।
আপনি রাউটার নেন আর আপনি কি বলে এটা রিমোট নেন, দুইটি আপনার প্রয়োজনীয়, কারণ রাউটার ছাড়া স্মার্ট টিভি চলে না।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
আবার রিমোটও কিন্তু এক টিভি, এক রিমোটে, এক টিভিতে প্রজন্ম পার হয়, কিন্তু এক রিমোটে কিন্তু প্রজন্ম পার হয় না।
রিমোটও পার হয় না।
তো এই জন্য বলবো যে প্রয়োজনীয় কিছু গিফট আছে, সবচেয়ে রিজনেবল প্রাইস দিব, ওয়ারেন্টি স্যাটিসফ্যাকশনের কথা তো বললামই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা অবশ্যই।
পাশাপাশি আজকে কিন্তু আমাদের কাছে হিউজ একটা আবদার ছিল, আমিন ভাই শুধু টিভি নিয়ে কাজ করেন, অনেক একটা ভালো মার্কেট স্পেস আছে কিন্তু মনিটরের, আপনি একটু মনিটর নিয়ে কাজ করেন না কেন?
হ্যাঁ, মনিটরের।
তো আজকে একটা মনিটরের কালেকশনও কিন্তু আমরা রেখেছি।
আচ্ছা, এক সাইডে মনিটর কালেকশন আছে, সবই মনিটর।
এগুলি কিন্তু সবই মনিটর, 1C মডেলের 23.8 যেটা, এই মনিটর খুবই স্লিম।
এই মনিটরটা।
শাওমির মনিটর নিয়ে আমার আসলে খুব বেশি বলার নাই, কারণ হিউজ রিভিউ এবং বিভিন্ন বড় বড় ওয়েবসাইটে এটা ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এত স্লিম একটা মনিটর, এই মনিটরটা নিয়ে কথা বলবো। এখানে হিউজ কালেকশন আছে, সবচেয়ে রিজনেবল প্রাইসে মনিটরটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
প্রত্যেকটা মনিটরই কিন্তু 2 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, এবং হ্যাঁ ওয়ারেন্টির স্টিকারটাও কিন্তু মনিটর গায়ে লাগানো আছে।
প্রতিটা মনিটরে গায়ে লাগানো আছে।
মনিটর নিয়ে কথা বলবো, প্লাস আজকের যে টিভিগুলি দেখাবো তার মধ্যে অ্যাপ্রো সিরিজ থাকবে এবং A2 series থাকবে, দুইটা নিয়ে কথা বলবো।
ওকে,
তা আমরা প্রথমত 32 ইঞ্চি থেকে শুরু করব, সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা হচ্ছে অ্যাপ্রো সিরিজের সবচেয়ে ছোট সাইজ, ডলবি অডিও সহ।
সবথেকে ছোট সাইজ 32 ইঞ্চি।
এই টিভিটা আমাদের কাছ থেকে কিনবেন। একমাত্র রিজন আমি এটাই দেখাবো 20 ওয়াট স্পিকার থাকার কারণে, কারণ গুগল টিভি আরো অনেক কোম্পানি বের করেছে কিন্তু 20 ওয়াট স্পিকার কেউ দিতে পারে না।
আচ্ছা,
শাওমি প্রথম 20 ওয়াট স্পিকার দিয়েছে অ্যাপ্রো সিরিজের গুগল টিভিতে। আপনারা যদি একটু ফিজিক্যালি টিভিটা দেখান, এই যে টিউলিপ বাগানটা ফুটে আছে, এটা কিন্তু শাওমির 32 ইঞ্চি টিউলিপ বাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই টিভিটা আমাদের কাছ থেকে আপনি নিলে এই মুহূর্তে একটু জুম করে যদি দেখান কাছে থেকে, তাহলে হয়তোবা দর্শক আরেকটু ক্লিয়ার বুঝতে পারবে যে টিভিটার সৌন্দর্য কতটা ফুটে উঠেছে।
আচ্ছা,
তো এই টিভিটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, এটা হলো 32 ইঞ্চি একটা টিভি, শাওমি ব্র্যান্ডের। তো এই টিভিটা আমাদের কাছ থেকে প্রিমিয়াম বেজেললেস এর মধ্যে মেটাল বডি এই টিভিটা নিলে মাত্র 24,000 টাকা প্রাইসের মধ্যে নিতে পারবেন।
24,000 টাকা প্রাইস থাকবে।
24,000 টাকা প্রাইস, এর মধ্যে আপনি রাউটার অথবা রিমোট যে কোনো একটা কিছু মানে আপনার প্রয়োজনীয় এডিশনাল আপনি যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারেন।
হয়তো একটা রাউটার থাকবে, একটা রিমোট। মানে এখানে ভাই হলো একটা রিমোট একটা রাউটার রাখবে, যেটা আপনি খুশি হয়ে নেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার গ্যারান্টি তো থাকবে।
গ্যারান্টি 100%, 3 বছরের মধ্যে। এটা হলো অফিসিয়ালি প্যানেল এবং 5 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আর আমাদের স্পেশাল ওয়ারেন্টি তো সবাই জানে, এটা তো ভাইরাল।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের A2 model. A2 অনেকের কাছে হয়তো না, A2টা হচ্ছে FHD, এটার প্রাইস নিচ্ছে হলো মাত্র 33,000 টাকা।
আচ্ছা, 33,000 টাকা।
33,000 টাকার মধ্যে এফএইচডি এই টিভিটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
হুম
আর সবচেয়ে মানে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যেটা, সেটা হচ্ছে এই কোকুম্বার।
হুম
কোকুম্বার বাগান যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল।
আচ্ছা,
এই জনপ্রিয় হওয়ার পিছনে রিজনটা হচ্ছে এই টিভিটাই কিনলে আপনি একসাথে কিন্তু Dolby audio and Dolby vision পেয়ে যাবেন একসাথে, ডব্লিউসিজি পেয়ে যাবেন, মোশন স্মুথ পেয়ে যাবেন এবং সর্বোপরি যেটা 24 ওয়াট স্পিকার পেয়ে যাবেন।
হুম 24।
অর্থাৎ একটা সাউন্ড বার যদি আমরা কিনি সেটা হয় অ্যারাউন্ড 30 ওয়াটের সর্বোচ্চ, আর টিভির মধ্যে বিল্ট ইন আছে 24 ওয়াটস।
আচ্ছা
আপনি বুঝতেই পারছেন যে এটার সাউন্ড কোয়ালিটিটা কতটা ডেভেলপ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো এই টিভিটা আমাদের কাছ থেকে নিলে আপনারা বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 এর মধ্যে এই টিভিটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
হুম
সাথে কিন্তু গিফট থাকবে একটা রাউটার এবং হচ্ছে একটা এডিশনাল রিমোট, যে কোনো একটা আপনারা আপনি চুজ করে নিতে পারেন,
যে কোনো একটা রিমোট। আচ্ছা, মানে আমি আবারও বলে দিচ্ছি ভাই কিন্তু একটা রিমোট একটা রাউটার এখানে রেখে দিবে, আপনি যেটা নেন গ্যারান্টি কিন্তু ভাই দিবে।
আপনি যেটা আপনার মতো করে চুজ করে একটা নিতে পারেন। আপনার প্রয়োজনীয় তালিকায় কিন্তু দুটোটাই থাকবে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা,
তো তারপরের সিরিজটা হচ্ছে, মানে পরের সাইজটা আমাদের 55 ইঞ্চি, এটাও কিন্তু গুগল সিরিজ, অ্যাপ্রো সিরিজ, এটাও 55 ইঞ্চি অ্যাপ্রো সিরিজের, এটাও গুগল টিভি।
55 ইঞ্চি গুগল সিরিজ না? আচ্ছা, এ প্রো। আচ্ছা, এ প্রো সিরিজ, রাইট।
এটা তো বরাবরের মতো 43-তে যা আছে Dolby Vision, Dolby Audio, WCG, motion smooth, তারপরে হচ্ছে DTS virtual X, Netflix, YouTube, এগুলি তো বিল্ট ইন সফটওয়্যার আছে, মোটামুটি 1000 প্লাস সফটওয়্যার থাকবে।
হুম
এবং টিভিটা কিন্তু 100% প্রিমিয়াম বেজেললেস মডেল।
আচ্ছা,
টিভিটার যদি একদম কাছে থেকে দেখেন, টোটাল ক্যাবিনেটটা কিন্তু মেটাল,
হুম টোটাল ক্যাবিনেট এটা
100% টোটাল ক্যাবিনেটটা মেটাল করা হয়েছে। অনেক টিভি আছে কিন্তু এই বেজেলটা আলাদা ফিটিং করা হয় গাম দিয়ে, এটা কিন্তু কমপ্লিট একসাথে করা হয়েছে।
আলাদা ফিটিং করা হয়। আচ্ছা আচ্ছা, এখানে পিছনে দেখেন, হ্যাঁ,
এবং এই টিভিটাতে আপনারা দুইটা HDMI এবং দুইটা USB পোর্ট পেয়ে যাবেন।
এটা বডির সাথে ফিক্সড একদম এটা।
হ্যাঁ, এটা বডি টোটালি ফিক্স, এখানে কোনো জোড়ার কারবার নাই, একদম টোটাল ক্যাবিনেটটাই একটা করা হয়েছে।
আচ্ছা, হুম
তো এই টিভিটা আমাদের কাছ থেকে নিলে বর্তমানে 62,000 এর মধ্যে নিতে পারবেন। এই টিভিটার এমআরপি হচ্ছে 74,000 টাকা, অর্থাৎ 73,990 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এই 74,000 টাকার যে টিভিটা, এটাই আমরা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে প্রায় 12,000 টাকা লেস করে 62,000 টাকা প্রাইস দিয়েছি।
মাত্র 62,000 টাকা।
তো এই টিভিটা কিন্তু লাস্ট যে প্রিভিয়াস মান্থ গুলি গিয়েছে 43 থেকে আমাদের 55 এর রেসপন্স বেশি, 55 এর সেল বেশি।
হুম আচ্ছা, হুম
এজন্য বলবো যদি আপনারা 55 ইঞ্চি টিভি কেনার সিদ্ধান্ত নেন, একদম ডেফিনেটলি নির্ভর করতে পারেন হচ্ছে শাওমির উপরে।
হুম
এর এক নম্বর রিজন, এটার সাউন্ড কোয়ালিটিটা সবার থেকে ডিফারেন্স, এত আলাদা মানে কোয়ালিটি কোয়ালিফাই মানে এটাতে করা হয়েছে সাউন্ড সিস্টেমটায়, আপনি শোনার পরে মনে করবেন যে আপনার রুমটা একটা হোম থিয়েটার হয়ে গেছে, এত সুন্দর সাউন্ড সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা,
এটা রেজুলেশন নিয়ে আমি খুব বেশি বলবো না, কারণ এটা বাস্তবিক অর্থে আপনাদেরকে দেখানো হয়েছে, যেমন একদম শাপলা ফুলটা যেন তরতাজা,
হুম আচ্ছা, এই দেখেন রেজলিউশনটা দেখেন।
তরতাজা।
ফ্রেশ একটা ফুল ফুটে আছে এরকম মনে হয়।
আচ্ছা।
তো এই সবকিছু মিলে যদি আপনাদের মনে হয় যে না, Xiaomi comfortable একটা ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড এবং কেনার মতো রিজনেবল প্রাইস দেওয়া হয়েছে, তাহলে আপনারা কিন্তু Xiaomiর ব্যাপারে ডেডিকেটেড ডিসিশন নিতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন।
আচ্ছা, তাহলে এটা প্রাইস থাকবে হলো 62,000 টাকা।
মাত্র 62,000, তার মধ্যে গিফট দুইটা থাকছে, এর মধ্যে যে কোনো একটা আপনি চুজ করে নেবেন।
গিফট থাকবে। আচ্ছা, ঠিক আছে।
যেটা বলতেছিলাম যে আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্টে, আপনারা যারা আমার ভিউয়ার্স আমাকে ফ্যান হিসাবে নিয়ে নিছেন বা আমার কাছে অনেক সময় আলোচনা করে সাজেশন চান, আলোচনা করেন যে আমিন ভাই একটা মনিটর কিনবো, এমআই মনিটর গুলি কিনলে কেমন হয়, বা আপনি আমাকে একটা মনিটর অ্যারেঞ্জ করে দেন, তাদের জন্য একটা সুখবর হচ্ছে ফাইনালি আমি কিছু মনিটরের কালেকশন রেখেছি, সেটাও কিন্তু Xiaomi।
হ্যাঁ। আচ্ছা,
তো আপনারা যারা নিয়মিত ফ্রিল্যান্সিং করেন বা বিভিন্ন প্রফেশনালি ভাবে অফিসিয়ালি যারা মনিটর ইউজ করেন
Xiaomi monitor 23/8, 23.8 বা অফিসিয়াল বা পার্সোনাল যেভাবে ইউজ করতে চান।
না কেন, পার্সোনালিও যারা লং টাইম একটা মনিটরের সামনে বসে থাকতে হয়, আমার মনে হয় তাদের জন্য একটা বেটার রেজুলেশন, বেটার মানে স্মুথলি চলে এরকম একটা মনিটর দরকার। তো তাদের জন্য সবচেয়ে দেখতে সুন্দর অনেক স্মার্ট একটা মনিটর আমি আজকে অ্যারেঞ্জ করেছি, সেটা Xiaomiর, খুবই থিন, আপনি দেখতে পাচ্ছেন একেবারে টোটালি পাতলা, হ্যাঁ অসাধারণ, টোটাল কমপ্লিটলি কিন্তু মেটাল বডি।
আচ্ছা, বর্ডারটা দেখেন, বর্ডারটা কিন্তু অসাধারণ, চমৎকার।
তো এটার মধ্যে HDMI port এবং VGA দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, এবং এটা কিন্তু মেটাল পোর্ট এবং এভাবে রাউটিং দেখেন রোটেশন করা যায়, রোটিং, হ্যাঁ এভাবে আপনি সামনের দিকে আনতে পারবেন, আবার পিছনের দিকে নেওয়া যায়, সোজা করা যায়, যে যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন।
রোটেশন করা যাবে না? আচ্ছা আচ্ছা।
তো এখানে হিউজ মনিটরের কানেকশনও আছে। কালেকশনের মধ্যে আপনারা বলতে পারেন যে কম্পিউটার যে অ্যাক্সেসরি সবগুলি আছে তাদের থেকে প্রাইস বেশি হবে কিনা, নো, কখনোই না।
হুম হুম
আমরা এটার প্রাইস নিচ্ছি হলো মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
12,000 টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে 2 বছরের ওয়ারেন্টি সহ মনিটরগুলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
2 বছর ওয়ারেন্টি সহ।
2 বছর, 2 বছরের মধ্যে যে সমস্যা হবে আপনাদের আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
এবং প্রত্যেকটা মনিটরই কিন্তু 1080 পিক্সেল, 1080 পিক্সেলের প্রত্যেকটা মনিটর, এবং এই মনিটরের সাইজ হচ্ছে 23.8 ইঞ্চেস। তো 1C মডেলের এমআই এই মনিটরটা যাদের প্রয়োজনের তালিকায় রেখেছেন, আপনারা মনে করবেন যে একটা বিশ্বস্ত শপ থেকে একটা মনিটর কিনবেন, আপনাদেরকে আমি স্বাগত জানাবো মাস্কট প্লাজা থেকে আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা। হুম
আপনাদের জন্য একটা রিজনেবল প্রাইস যেটা আমি নির্ধারণ করেছি, যাচাই বাছাই করে দেখবেন, যদি মনে হয় কমফোর্টেবল অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। সবচেয়ে বেশি জোর দিয়ে যে কথাটা বলবো, ওয়ারেন্টির ব্যাপারটা।
আচ্ছা, হ্যাঁ, ওয়ারেন্টির ব্যাপারটা।
আমার কাছ থেকে এই পর্যন্ত যারা টিভি মনিটর যেটাই কিনেছেন না কেন, আল্লাহর রহমতে সবচেয়ে বেটার একটা সার্ভিস আমার পেয়েছেন, এটা আমি দাবি রাখতেই পারি। যেহেতু একমাত্র ব্যক্তি নষ্ট হলে নতুন টিভি দিয়ে দেই, বাংলাদেশের মধ্যে এখনো আর কেউ পারে নাই।
আচ্ছা আচ্ছা, এটা একমাত্র একটা ট্যাগ কিন্তু ভাইরাল হয়েছে, লেখলেই কিন্তু চলে আসবে আপনার ভিডিওগুলো।
এক্স্যাক্টলি। তো নষ্ট হলে নতুন টিভি, এই শব্দটা যদি আপনি ইউটিউবে লেখেন দেখবেন সবার টপে আমার ভিডিও থাকবে, এবং আমার কথা ছাড়া এই কথা এখনো পর্যন্ত আর কোনো দোকানদার উচ্চারণই করতে পারে নাই।
হ্যাঁ, এটা অবশ্যই। আচ্ছা, দ্বিতীয়বার যদি কেউ বলেও তাহলে আপনাকে কপি করছে।
এক্স্যাক্টলি, অনেকে চেষ্টা করছে। লাস্ট আমার 6 ইয়ার্স এর মধ্যে আমি দেখছি অনেকে কার্টুনের মধ্যেও লিখেছে নষ্ট হলে নতুন দিয়ে দিবে, তো 6 মান্থ পরে তাদেরকেই খুঁজে পাওয়া যায় না, শপও নাই, তাহলে নষ্ট হলে নতুন পাবেন কোথায়?
আচ্ছা।
এখন ওইটা উল্টা কোশ্চেন আসতে পারে, যেটা বলছিলাম যে 6 মান্থ পরে অনেক শপই ছিল না, এখন উল্টা কোশ্চেন আসতে পারে আপনি কতদিন থাকবেন? সেটা আল্লাহ হায়াত যতদিন রাখে মানুষ ততদিন বেঁচে থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম
আর বিজনেস আল্লাহ তাআলা যেই কয়দিন আমার রিজিক রেখেছে এটার ওই বিজনেসে সেই কয়দিনই থাকবে।
হুম
তবে আমি যেটা কমিটমেন্ট আপনাদেরকে দিয়েছি, এই বিজনেসে আমি যতদিন বেঁচে থাকবো অ্যাকচুয়াল পরিমাণে ইনশাল্লাহ আমার কমিটমেন্টের হেরফের হবে না, সেটা আমি লসে থাকি আর লাভে থাকি।
ওকে,
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। অনেক কথা হলো ভিডিওতে, প্রচুর কথা বলেছি, কেউ অন্যভাবে নেবেন না।
আচ্ছা, ওকে
আপনারা টিভির কথা আসলে খুব বেশি বলা প্রয়োজন হয় না, কারণ ম্যাক্সিমাম ভিডিওতে টিভি দেখিয়ে থাকি, মাঝে মাঝে কিছু পার্সোনাল কথা হয়ে যায়।
ওকে দর্শক,
সবাই ভালো থাকবেন। উপহার, প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি সব মিলে যদি ভালো লাগে আপনাদের, Xiaomi TV কেনার জন্য চলে আসবেন উত্তরা হাউস বিল্ডিং মাস্কাট প্লাজার লেভেল 4 এ 508 নম্বর শপে।
ওকে,
আর ঢাকার মধ্যে completely free of cost delivery হবে।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার বাসায় যাওয়া আসার ভাড়াটা শুধু প্রযোজ্য হবে। আর যারা কুরিয়ার নিতে চান মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা টিভিটা আপনাদের জন্য পাঠানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের কথা যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।